Assalamu alaikum, Umma aysha kari vlog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব বলে ভিডিও তৈরি করতে বসে গেলাম। তো এখন এডিট করতেও অনেক সময় লাগে। যাই হোক, এই ভিডিওটা এডিট করছি আমি প্রায় হয়ে গেছে দুই তিন মাস যাবৎ পর, কারণ দুই মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও দিচ্ছি না কিছু প্রবলেমের কারণে, যেমন পরীক্ষা ছিল, এর মধ্যে আবার দেখা যায় বাবা অসুস্থ ছিল, আরও টুকিটাকি জিনিসের কারণে আমার ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, সবাইকে অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। আর এদিক দিয়ে আমরা হচ্ছে বাস থেকে নেমে, মানে যেহেতু ক্লান্ত ছিলাম তাই পুরো ব্লগ না নিয়ে কিছুটা নিয়েছি। যাই হোক, এখানে হচ্ছে আমরা বাস থেকে নেমে হালিম খেয়েছিলাম, যেহেতু খুব ক্ষুধা লেগেছিল। এরপরেই হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর এই দোকানে মিষ্টিটা খুব ভালো, এই জন্য। এরপরে আমাদের যা নেওয়া লাগবে তা নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে গাড়ির উদ্দেশ্যে, মানে গাড়ি নিব এখন। এখন আমরা একটা গাড়ি নিয়ে চলে যাব হচ্ছে যাদের বাসায় যাচ্ছি তাদের বাসায় আর কি। আসলে কথা হচ্ছে আমরা কাদের বাসায় যাচ্ছি আমি ঠিক বলতেই পারছি না, কারণ এই প্রথমে আমরা হচ্ছে সাভারে যাওয়া, মানে আমার সাভারে প্রথম যাওয়া। তো যাই হোক, দেখতে দেখতে যাচ্ছিলাম আর এখানে কিছুক্ষণ থামিয়েছিল, তো কিছুক্ষণ থেকেই আবার হচ্ছে গাড়িটা চলতে শুরু করলো। এখানেও হচ্ছে একটা গার্মেন্টস আমি হুট করে দেখতে পেলাম, আর দেখার পর আমার কাছে মনে হচ্ছিল বাড়ি, কিন্তু জিজ্ঞেস করার পরে জানতে পারলাম গার্মেন্টস, কিন্তু বাস্তবে খুব সুন্দর লাগছিল। অবশেষে আমরা হচ্ছে বাসায় চলেই আসলাম, মানে যাদের বাসায় বেড়াতে এসেছি। বললামই তো ওরকমভাবে চিনি না, এই প্রথম আসা, হয়তো আমার মামা হয়। যাই হোক, খুবই অন্ধকার হয়ে গেছিলো, কারণ রাত অনেক, কয়টা বাজে, রাত হয়তো দশটা এগারোটা বাজে আমার যেটা মনে হচ্ছে, ঠিক খেয়াল নেই যেহেতু তিন মাস আগে গিয়েছিলাম আর এই মাঝখানে ভিডিও আপলোড করা হয়নি। তো আমরা হচ্ছে রাতে গিয়ে আমরা যেটা খেয়েছি বাকরখানি আর চা। তো কিছুক্ষণ পরেই আবার আমাদের খাবার দিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওই যে অনেক বেশি রাত হয়ে যাওয়ার কারণে তাড়াতাড়ি খাবার দিয়ে দেওয়া হয়। এরপর আমরা খাবার খেয়ে কিছুক্ষণ গল্প করেই ঘুমিয়ে যাই। আর ঘুম থেকে উঠি সেই ছয়টা বাজে। তো উঠেই দেখলাম কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ, তো খুব ভালো লাগছিল। আর একটা কথা কি, এরা এর আগে মানে আরও সকালে উঠলে আমরা হচ্ছে কুয়াশাটা আরও ভালো মতো উপভোগ করতে পারতাম, কিন্তু কুয়াশা কমে গিয়েছিল আর। আর যারা ঢাকায় থাকে তারা তো এই পরিবেশটা উপভোগ করতে পারে না, আর আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু এই পরিবেশটা একদমই উপভোগ করতে পারি না। যাই হোক, মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম মানে বাড়ির বাইরে হাঁটতে। যারা ঢাকায় থাকে তারা গ্রামটাকে খুবই বেশি পছন্দ করে, কারণ গ্রামে যেই প্রকৃতি, যেই সুন্দর পরিবেশ দেখা যায়, শহরে কিন্তু এটা একদমই দেখা যায় না। যাই হোক, এখানে আমার সবচেয়ে থেকে যে জিনিসটা ভালো লেগেছে, কারণ সাভারের মানুষরা খুবই মিশুক, যতটুকু বুঝলাম। কারণ চেনা নেই জানা নেই, কিন্তু যদি আপনি কথা বলেন তাহলে তারা কিন্তু খুবই মিশে যায়, মানে মনে হয় যে অনেক আগ থেকে চেনা এরকম। যাই হোক, এখানে আসার প্রথমে আমার চোখ পড়েছে হচ্ছে ওই সাদা কালারের গরুটার দিকে, কারণ দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। আর এখানে গরুর জন্য কি যেন একটা তৈরি করছে। তো যাই হোক, গরুটার কাছে গেলাম আর হচ্ছে একটু আদর করার চেষ্টা করলাম, কিন্তু ভয়ের জন্য আমি সামনে যেতে পারিনি, দূর থেকে ভিডিও করছিলাম। আম্মু যে হচ্ছে আদর করছিল। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে আরেক এক আন্টির বাসায়, মোটামুটি আমাদের পরিচিত। তো ওনাদের বাসায় যাওয়ার পরে হচ্ছে আমরা দেখলাম যে ওনার এখানে একটা খামার আছে, মানে খামারের মতোই আর কি। তো ওখানে দেখলাম গরু ছাগল। পরে যারা আর কি লালন পালন করে তাদেরকে জিজ্ঞেস করলাম। পরে হচ্ছে এই আন্টিটা আমাদেরকে অনেক কিছু বলছিল এই সম্বন্ধে।
পরিশ্রম আছে, আছে না?
খরচ আছে। আর এগুলা কোন টাইমে বিক্রি করেন? কোরবানিতে? কোরবানিতে বিক্রি করেন এগুলা?
মানে বড় সাইজ হইলে বিক্রি করতে হয়।
ওই একটা কত করে?
সরি আন্টি দেখ।
ওনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তারপরে আমরা হচ্ছে বের হওয়ার সময় দেখলাম দুইটা কুকুরের ছানা। তো দেখলাম যে ওরা দুজন বসে আছে। যেহেতু ওই সময়টা শীত ছিল, তো আমরা ভাবছিলাম অনেক শীত লাগছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর হচ্ছে দেখছিলাম। আম্মু বলছিল সামনে গিয়ে ভিডিও করার জন্য, কিন্তু আমি আসলে সাহস পাচ্ছিলাম না। খুব ভালো লাগছিল, মানে ছোট ছোট বাচ্চা তো খুব ভালো লাগে এমনিতেও কুকুরগুলো, আর বড় হয়ে গেলে কিন্তু ওরকম একটা ভালো লাগে না, ভয় লাগে। তারপর হচ্ছে ওনাদের বাসা থেকে বেরিয়ে আসলাম আর বের হয়ে দেখলাম একটা পাখি, মানে কি বলবো, নিজের ইচ্ছায় আনন্দে একেবারে ঘুরে বেড়াচ্ছে। আর সামনেই হচ্ছে দুটো বাচ্চা একেবারে হুড়হুড় করে মাদ্রাসায় যাচ্ছে। তো এসব দেখে খুব ভালো লাগলো। আর আর তোমাদেরকে আবারও বলবো, আমার ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ অনেক দিন পর যেহেতু ভিডিও আপলোড করছি অনেক কিছুই ভুল হতে পারে।
এতদিন ভিডিও আপলোড করার কোনো সুযোগই পাচ্ছিলাম না। যাই হোক, এই দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম, এটা একটা ছোট্ট একটা ব্রিজ। তো এখানে এসে দেখলাম বাস্তবে খুবই সুন্দর লাগছিল, ভিডিওতে যেমনই আসুক বাস্তবে খুব ভালো লাগছিল। তো তখন মনে হয় আটটা বেজে গেছিলো, আর তাও হচ্ছে কুয়াশা দেখো আচ্ছন্ন। বাসায় এসে দেখলাম যে আমাদের জন্য নাস্তা বানানো হচ্ছে, আর এখানে হচ্ছে দুই ভাবি, তো এক ভাবি হচ্ছে রুটি বেলছে, আরেক ভাবি হচ্ছে কি বলে এগুলো সবজি ডিম এগুলো তৈরি করছে। তো আমি ভাবিকে দেখাচ্ছিলাম আর ভাবি বলছিল, মানে ভাবি হয় আবার আপুও হয়, তো আপুকে বলেই ডাকি। তো আপুকে বলছিলাম যে সমস্যা নেই, আমি তোমার ফেস ঢেকে দিব, কিন্তু আপু বলছিল যে না ভিডিওতে এনো না। তো যাই হোক, সবাই অনেক প্রবলেম বলে, মানে প্রবলেম বলে বলতে ভিডিওতে ফেস দেখাতে চায় না। যাই হোক, এরপরে আমরা নাস্তা করে কিছুক্ষণ রোদ্রে বসে থাকলাম। এরপরে হচ্ছে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা গাড়ি, মানে গাড়ি নিতে। তো গাড়ি পেয়ে গেলাম আর গাড়িতে উঠে গেলাম সবাই। এরপরে আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি হচ্ছে নাসিরুর রহমান সিনহা এর তৈরি একটা হসপিটাল, মানে সেখানে হসপিটালও আছে। হসপিটাল বলতে হচ্ছে প্রতিবন্ধী যারা, বাক প্রতিবন্ধী, তারপর হচ্ছে এমনি বধির যারা, তারা হচ্ছে এখানে থাকে, মানে ওনাদেরকে যত্ন সহকারে রাখা হয়। তো যাই হোক, এখানে ঢুকতে দিতে চাইছিল না, বলছিল বেশি ভিতরে যাওয়া যাবে না। তো তাও একটু ঢোকার চেষ্টা করলাম, মানে দেখার চেষ্টা করলাম আর কি। ভিতরে গিয়ে দেখলাম যে ফুল আছে, মানে শুধু ফুল না, অনেক কিছুই আছে এখানে, একটা বাগান, গার্ডেন বলতে পারেন। তো খুবই সবুজে ভরা, ভালোই লাগছিল ভিতরে গিয়ে, অনেক কিছুই দেখলাম। এগুলো দেখলে না মনটা ভরে যায়। আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর এই যে বললাম না, এখানে একটা স্কুল আছে ছোট করে, মানে যারা হচ্ছে কি বলে ওরকম প্রতিবন্ধী টাইপের, তাদের জন্যই আর কি স্কুলটা। এটি লইতে দাও।
বুঝছে আইডিয়া যে এই জায়গায় এই জায়গায় এই যে এটা চিহ্ন,
চোখের জিনিসটা যে খারাপ।
এই যে বুঝছে যে এটা এই দিন না, বুঝতে পারছে।
আচ্ছা, ডাক্তারি চিকিৎসা চলে না হেনে অগ চোখে, কিন্তু ওরা বাইরের থেকে তো ডাক্তারি চিকিৎসা পাইছে।
না না, চিকিৎসা নেই, এইদিকে আছে। ও এইখানে বৃদ্ধ আশ্রম কোনখানে?
যাই হোক, হাঁটতে হাঁটতে বাসার দিকে রওনা দিলাম। ঘুরে ঘুরে গ্রামটা আর কি দেখছিলাম। বাড়ির পথেই দেখলাম ঝালমুড়িওয়ালা এসেছে। তো যেহেতু বাড়ির সামনেই ছিল, তো এর জন্য ঝালমুড়ি, তারপর হচ্ছে বেলপুরি হয়তো নিয়েছিলাম, কারণ এই ঝালমুড়ি নাকি খুব মজার, ভালো, মানে সবসময় এখানে আসে আর কি। তো বেলপুরি নিয়েছিলাম আর ঝালমুড়ি নিয়েছিলাম নেহাপু আর আমি।
এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম রাত এবং সকাল, মানে পুরো একদিন শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ।